দেখো তোমরা এটা বোঝো নাই তাই তো? কি বলছে 0.23 এ কতগুলো 0.01 আছে। যতভাবে অঙ্কটা করা যায় ততভাবে করাবো, সবাই মনোযোগ সহকারে দেখবা। যদি মন দিয়ে না দেখো তাহলে কিন্তু পরে বুঝবা না। তুমি যদি এই অঙ্কটা বোঝো তাহলে বাকি এই নিয়মের যত অঙ্ক আছে তুমি সবগুলো পারবা। আর যদি এটা না বোঝো এরকম 100 অঙ্ক করালে কোনো লাভ হবে না, হবে কোনো লাভ হবে না। সো এখন মনোযোগ সহকারে দেখো কিভাবে করি। প্রথম দেখো এইটা দেখে আমরা কিছু বুঝতেছি, এত এ কতগুলো এত আছে কিছু বুঝি। যখন বুঝবা না তখন একটা কাজ করবা। কি কাজ করবা? মনে করো এই জায়গা এই 0.23 নাই, এই জায়গা 10, তাহলে 10 এ কতগুলো 2 আছে। এবার বোঝো এই 10-এ কতগুলো 2 আছে বলতে পারো?
হ্যাঁ।
কতগুলো আছে?
পাঁচটি।
5টি। কিভাবে বুঝলে? দেখো একটা দারুণ একটা মজার জিনিস দেখো, আমি যখন বললাম 0.23 এ কতগুলো 0.01 আছে তোমরা বলতে পারলে না, কিন্তু যখন আমি সংখ্যা চেঞ্জ করে 10 বানাই দিছি এই জায়গায় আর এই জায়গায় 2, তখন কিন্তু বলতে পারছো 5। ওকে, উত্তর সঠিক। কিন্তু কিভাবে পাইছো আমার বলো?
ভাগ করে।
কারে দিয়ে কারে ভাগ দিছো? 10 রে 2 দিয়ে ভাগ দিছো, এই 2 দিয়ে 10 রে ভাগ দিছো, তাহলে 5 আছে।
দুই দিয়ে ভাগ
এই তো, তাহলে 10-এর জায়গায় আছে কত? 0.23। তাহলে এই সংখ্যাটারে আমরা এই সংখ্যা দিয়ে ভাগ দেবো, তাই না?
হ্যাঁ।
এবার কি বুঝতে পারছো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এইটারে আমরা এটাতে ভাগ দেবো, তাহলে এইভাবে ভাগ করা যায়। এই ভাগটা তোমরা বোঝো না, এটা আজ ভালো করে দেখো, এরপর যেন আর ভুলো না। মন দিয়ে দেখলে ভুলবা না, আর যদি মন দিয়ে না দেখো তাহলে ভুলে যাবা। এই পাতাইছি ভাগ, এইটারে এই সংখ্যা দিয়ে ভাগ দিছি, হয়েছে? এইটা হচ্ছে ভাজ্য, এটা হলো ভাজক। এই যে এটা ভাজ্য, এটা ভাজক। কথা বুঝছো না বোঝো নাই? দেখো কয়ভাবে করা যায়, এইটা এইভাবে করতে পারো। এই দশমিকের জন্য নিচে একটা এক, মানে এইটা আছে তো দশমিক সংখ্যা, তাই না? দশমিক সংখ্যা, এটা বানাবো ভগ্নাংশ। কি বানাবো?
ভগ্নাংশ।
ভগ্নাংশ। এটাও দশমিক সংখ্যা, এটাও বানাবো ভগ্নাংশ। ভগ্নাংশ বানাতে কি করতে হবে? দশমিকের জন্য এক নিচে একটা এক হয়েছে।
হ্যাঁ।
এবার দশমিকের ডান পাশে দুটি অঙ্ক, দুটো শূন্য, তিনটে থাকলে তিনটে শূন্য, চারটে থাকলে চারটে শূন্য, যে কটা সংখ্যা থাকবে সে কটা শূন্য। এটা বুঝছো?
হ্যাঁ।
এবার দেখো তাহলে আর এই যে আমরা এই এক দিছি, এই দশমিকের জন্য এক দিছি না, তো দশমিক উঠে গেলে উপরে থাকে কত?
তেইশ।
0 2 3। আচ্ছা, প্রথমে শূন্যের কোনো মূল্য নাই, তার মানে কত?
23।
23। একটু বুঝেছো?
হ্যাঁ।
আচ্ছা, এবার দেখো আবার এটাও দেখো, দশমিকের জন্য একটা এক, দশমিকের ডান পাশে দুটো অঙ্ক, তাহলে কি হবে?
এক।
দুটো শূন্য হয়েছে।
শূন্য। হ্যাঁ।
তাহলে দশমিক উঠে গেলে থাকে কত? 0 0 1। প্রথমে শূন্যের কোনো মূল্য, এই যে 0 0 1, প্রথমে শূন্যের কোনো মূল্য আছে নাই, তাহলে কত?
না।
1। এখানে হবে হ্যাঁ, হয়েছে? বুঝছো না বোঝো নাই?
বুঝছি।
এবার দেখো, কেউ আগে থেকে করবা না, করতে গেলেই মনোযোগ ওইদিক চলে যাবে। দেখো আগে মন দিয়ে দেখো, করার অনেক সময় পাবা। এই যে 100, এই বাম পাশে যে ভগ্নাংশ থাকবে এটা বসায় দেবো। এবার এই ভাগটারে গুণ দেবো, গুণ দিলেই এই ডান পাশের ভগ্নাংশ উল্টে যায়। উল্টে যায় মানে কি, নিচেরটা উপরে যায়, উপরেরটা নিচে আসে, তার মানে এরকম হয়, ঠিক আছে? এবার 100 দিয়ে 100 কাটলি 1, এই 100 কাটলি 1, আর 1 দিয়ে 23টি ভাগ দিলি তো 23 হয়। তাহলে এখানে কত ভাগফল কত হয়েছে? 23। তার মানে তুমি এখানে লেখো অতএব এই যে 23টি, এই যে 23, অতএব 23, সরি, অতএব এত এতগুলো এত আছে এরকম, অতএব 0.23 এ তে 23টি, এটা দেখা যায় দেখো। আচ্ছা, শূন্য দশমিক এত 23টি 0.01, বুঝছো না বোঝো নাই?
বুঝছি।
বুঝতে পারছো সবাই?
হ্যাঁ।
পারা যাবে এই একটা প্রসেস ভাগ করার এইভাবে। আবার এভাবেও করতে পারো, দেখো তোমরা এইভাবেও করতে পারো। ভাগ হচ্ছে 0.01, এই তো দেখো এইখানে এইটার নাম কি ভাজ্য, আর এটার নাম কি ভাজক।
দশমিক ভালো এই
এখন আমরা এই দশমিক উঠার জন্য এই সংখ্যারে গুণ করব অন্য সংখ্যা দিয়ে, এটারও এখন কত দিয়ে গুণ করব সেটাও ডিপেন্ড করবে এই ভাজকের উপরে।
এদিকে দাঁড়া। স্যারে দশমিকটা গাঢ় দিতে কয়,
এই ভাজকের দশমিকের জন্য একটা 1, খেয়াল করো সবাই কথা বলে না, ভাজকে দশমিকের জন্য এই দশমিকের জন্য 1, দশমিকের ডান পাশে দুটো অঙ্ক আছে, দুটো শূন্য, 100, ঠিক আছে?
দশমিক গাঢ় দিতে কয়।
এই ধারে কয়টার পর দশমিক আছে এটা ম্যাটার করে না, it doesn't matter. তোমার বিষয় হচ্ছে এই ভাজকে দশমিকের পরে কয়টা অঙ্ক আছে, আমি 1 দিয়ে সেই কটা শূন্য দেবো, কথা বুঝছো?
হ্যাঁ।
এইখানে দশমিকের পরে যদি তিনটে থাকে, চারটে থাকে, আমরা এখানে করার সময় দশমিকের জন্য 1, দশমিকের যে কটা সংখ্যা সে করে শূন্য হচ্ছে, কিন্তু এই জায়গায় একটু ভিন্ন। ভিন্ন কেন? ভাজ্যের এখানে যদি 3 অঙ্ক থাকতো তাও আমি এ পাশে 100 দিয়ে গুণ করতাম, ওই পাশে 100 দিয়ে গুণ করতাম। যদি দশমিকের পরে একটা অঙ্ক থাকতো, যদি এরকম থাকতো, দেখো আমি করে দেখাই, এই দশমিকের জন্য তো একটা 1, দশমিকের ডান পাশে দুটো অঙ্ক দুটো শূন্য, তার মানে 100 দিয়ে গুণ করবো। আমি কি করব? 100 দিয়ে গুণ করবো। ওকে, এ ধারেও 100 দিয়ে গুণ করবো। এটা কি বুঝেছো কেন 100 দিয়ে গুণ করলাম?
বুঝছি।
এই দশমিকের জন্য একটা 1, দশমিকের ডান পাশে দুটো অঙ্ক দুটো শূন্য, 100, এই 100 দিয়ে। এখন যদি এইরকম থাকতো, ধরো এই জায়গায় যে ভাজ্যে একটা অঙ্ক আছে আর ভাজকে 0.01 আছে। তাহলে আমি কি এই জায়গায় 10 দিয়ে গুণ আর এই জায়গায় 100 দিয়ে গুণ করতাম না, এই দশমিকের এখানে এই ডান দশ, এই ভাজকে দশমিকের জন্য 1, ডান পাশে দুটি অঙ্ক দুটি শূন্য, তাহলে এই 100, 100 দিয়ে এরও 100 দিয়ে গুণ করতাম, এরও 100 দিয়ে গুণ করতাম, কথা বুঝছো?
হ্যাঁ।
আবার যদি এখানে তিনটি অঙ্ক থাকতো তাহলে আমি এটারও 100 দিয়ে গুণ করতাম, এখানেও 100 দিয়ে গুণ করতাম। কিন্তু এই নিয়মে করার সময় দশমিকের তিনটে অঙ্ক তিনটে শূন্য দিতাম, কথা বুঝতেছো?
সি।
কিন্তু এই নিয়মে করার সময় ভাজকে যে কটা অঙ্ক দশমিকের পরে যে কটা অঙ্ক একের পরে সেই কটা শূন্য হবে, তাই যে দুই পাশে গুণ, এই ভাগছে যা থাকলো থাকলো, ওটা কোনো বিষয় না, ঠিক আছে? বুঝতে পারছো?
হ্যাঁ। হ্যাঁ।
এখন দশমিক উঠে দেওয়ার জন্য তাহলে দশমিক উঠে গেলে থাকে কত? 23। আর এই প্রথমে শূন্য তো বসে না, এ দ্বারা দশমিক উঠে গেলে থাকে কত? 0 0 1, আর এ দ্বারা থাকে 0 23। এখন প্রথমে শূন্যের তো মূল্য নাই, তার মানে কত?
নেই।
23। আর এখানেও প্রথমে শূন্যের মূল্য নাই, তার মানে কত? 1। বুঝতেছ?
হ্যাঁ।
এবার 1 দিয়ে 23 ভাগ দিলে কত হয়?
23।
23। এভাবেও করতে পারো, ঠিক আছে? আর যদি তুমি এমনি গুণ করে করো, এটা গুণ করো, তাও দেখো একই জিনিস হবে। এই যে মনে করো প্রথমে শূন্যর তো কোনো ভ্যালু নাই, তাহলে 23 রে 1 দিয়ে গুণ করো, 23 কে 23, আর এই পাশে দুটো শূন্য বসাই দিলাম 2300।
23।
তার মানে 0.23 রে 100 দিয়ে গুণ করলে হয় কত? 2300। আর এই দশমিকের পর দুটো, এই যে দুটোর পর দশমিক, এটা দুটোর পর দশমিক দিলাম, তার মানে কি 23.00। তোমরা জানো কি দশমিকের পরে এই শূন্যের কোনো ভ্যালু নাই, তার মানে কত? 23। এভাবেও করা যায়, ঠিক আছে?
হ্যাঁ।
এই দুইভাবে করা যায়। হলো এর থেকে শর্টকাট আর এলো করে দেখলাম বেসিক জিনিস, বেসিকটা এইভাবে করা যায়, এইভাবে করা যায়, তোমার ইচ্ছে, তুমি যেভাবে এই নিয়মে করলে করবা, এই নিয়মে করলে করবা, কোনো অসুবিধা নাই, যেটা তোমার ভালো লাগে, অ্যাজ your wish.
হ্যাঁ।
Clear? এবার দেখো এখন পরীক্ষার সময় এটা একটা টিক করতে যদি এত সময় লাগাই দিই তাহলে আর অন্য অঙ্ক করবো কোন সময়, তখন শর্টকাট কিভাবে করবা একেবারে সহজে, সেটা হচ্ছে তুমি এইভাবে ভাগ পাতা নিতে পারো, এভাবে এটাও তো ভাগ, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে? দেখবা এখানে কি দশমিক দুটি অঙ্ক আছে, নিচেও দশমিক দুটি অঙ্ক আছে, তাহলে দশমিক উঠাই দিলাম, উঠাই দিলে উপরে থাকে 0 আর 23, প্রথমে শূন্যের কোনো মূল্য নাই, ওকে?
হ্যাঁ। হ্যাঁ।
নিচে থাকে 0 0 1, এই প্রথমে শূন্যের মূল্য নাই, তাহলে 1 দিয়ে 23 ভাগ দিলে কত হয়?
23।
23, তার মানে উত্তর 23। কি বুঝতে পারছো?
হ্যাঁ।
কোনো সমস্যা আছে?
না।
যতভাবে করা যায় ততভাবে করলাম। আর এই যে তোমার যে সহজ একেবারে শর্টকাট নিয়ম, তুমি দেখি এমনি উত্তর বলে দেবা, সেটাও বুঝাই দিলাম, ঠিক আছে? বুঝছো না বোঝো নাই?
বুঝছি।
ওকে, তাহলে ক্লিয়ার?
হ্যাঁ।
ফাইন।